আলহামদুলিল্লাহ, বাইক তো রেডি, কিন্তু আমার ভয় ভয় লাগতেছে আর কি। বিসমিল্লাহ। ধরো, টেপাটেপি করবো না, খালি ভিডিও করবো।
বুঝতে পারছি। আচ্ছা। হ্যাঁ, এইভাবে ঠিক আছে।
মিটারটা মিটার দিকে ধরো। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হয়েছে, হয়েছে।
ভাইয়ের অনুভূতি?
দাও, স্টার্ট দি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আওয়াজটা শোনো।
আচ্ছা, তাহলে
গিয়ার দাও কেন?
মিটারটা দেখতে হবে।
ভয় লাগে।
অফ করি, অফ করি। না, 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 ভয় রাখন যাইবে না। সামনে কিন্তু কামরুল ভাই দাঁড়াই রইছে। হ্যাঁ, খাড়াই রইছে, আপনি বাইক চালাবেন এই দেখতে।
অকটেলে যান, অকটেলের ধারে যান, বামে বামে। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, বাড়িতে কেউ আছে? মানে কি যেন দেখলাম একটা। বাবা, হ্যাঁ একবার রেডি, এদিকে আও, এদিকে আও।
দেখি তো বাবা, আগে চালাই তুমি বাইকের আসতেও নাই।
আচ্ছা তুমি শোনাও, তোমার শোনাইতে মনে চাইছে। বাইকটার দিকে একটু চাও, ছবি তুললে দেখো।
এখন বাইক উঠিয়ে দাও, আমি এলে না।
কি খুশি? খুশি না?
আমি খুশি নেই, আমি চাই না যে আপনি বাইক চালান। তা আপনার একটা
আমরা তো এমনি বাইক কেমন হয়েছে? বাইক মনে করো চালাই না, কিন্তু বাইক কেমন হয়েছে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তা আপনার একটা শখ এই কারণে
আলহামদুলিল্লাহ তোমার
হ্যাঁ, আমার একটা শখ, মানে আমি তো দেখেন কত কষ্ট করে বাড়িটা করছি, যাই করছি, অনেক কিছুই তো কষ্ট করে করছি, কিন্তু কোনো এটা তো শখ না, এটা তো প্রয়োজন, তাই না?
দেখি তো, দেখি তো, দেখি তো কি কি লা
এটা আগেও বলছি, এটা তো আমাদের একটা সবার প্রয়োজন একটা ঘর বাড়ি, কিন্তু এই বাইকটা হচ্ছে একটা শখ আর কি।
কি লা আ আ
কিন্তু আজকে চালাই জানার জন্য অনেক ভয় করছে আমার, আমি এরকম গাড়ি চালাইনি তো, আবার নতুন গাড়ি না খেলে কেমন কেমন কিছু হলে বাইজে যায় না কি করে।
দৌড় দেখে
হ্যাঁ,
লতা পাও না।
আগে দেখছেন নাকি
আগের জিনিস তাড়াতাড়ি চলবে না। দেখো দেখতে কেমন বাড়ি, অনেক ওজন না ওটা হচ্ছে।
বাড়ি মারি সব
এই ট্যাঙ্কিটা কত মুখছে আপনার দেখো না, আর আগেরটা কেমন ছিল? আগেরটা তো ওই প্লাটিনা কথা বলেন ওজন প্লাটিনা।
আমার সুন্দর সুন্দর হয়েছে
হ্যাঁ, দোয়া করে দাও, আল্লাহ যেন আমার স্বামীর কোনো বিপদ আপদ না হয়।
করছে দোয়া।
দোয়া করছো বাবা? তুমি দোয়া করছো তাই
তোমার বাবা
গাড়িটা কে আর আপনি?
না তোমার, কিন্তু তুমি যখন বড় হবে তখন চালাবা, ঠিক আছে? বলো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো।
আগে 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 কালো কাউকে জানছো?
আচ্ছা আনবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলো আগে।
না
এখন কথা হচ্ছে তুমি কি একলা একলা বাইকের উপর উঠবা বাবা?
না।
কেন বাইক কিন্তু দৌড় দেবে, হ্যাঁ তো অনেকে পুকুরের মধ্যে চলে যাবে বাইক। ধরো, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে শুক্রিয়া, বাইকটা কিনতে পারছি। আপনারা দোয়া করবেন যেন কোনো বিপদ না, আমি বাইক জীবনে জোরে চালাবো না ইনশাআল্লাহ, কিন্তু কোনো বিপদ যেন না পড়ি, কারণ আপনি নিজে মানে বাইক নিজে ভালো চালাইলে হয় না খালি, হ্যাঁ মানে অনেক মানুষ উল্টো পাল্টা চালায়, পরে তাদের জন্য ভালো মানুষ অ্যাক্সিডেন্ট করে। তো দোয়া করবেন আল্লাহ যেন হেফাজত করে।
এবার তুমি বাইকের পিছন দিকে যাও।
এটা তো যারা চিনেন তারা তো চিনেনি।
আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা।
এই বাইকটা যখন প্রথম বেরোইছে তখনই হচ্ছে
তোমার এই বাইকের ক্যামেরাটা দেখাই। এটা ক্যামেরা, এটা ক্যামেরা,
ক্যামেরা না লাইট বাবা ওটা।
লাইট। আমি জানতাম না ক্যামেরা।
আর যারা না জানেন তাদেরকে বলি, এটাতে এবিএস আছে, সিঙ্গেল চ্যানেল এবিএস সামনে। এটা কি লেগে রয়েছে জানে,
সামনে যে এবিএস আছে বাবা, এবিএস আছে।
এখন তো কুয়াকাটা যাইতেই পারবে।
কি লেগে রয়েছে এটা?
কি লেগে গেছে? লেগে গেছে তাও।
আপনার যারা চিনেন তারা দেখলে বলেন এটা কি লাগছে।
এই দেখেন,
এটা তো মনে হয় দুইলে উঠবে না, কি আল্লাহ জানে কি।
এটা কি বাবা? এটা কি?
কোনটা? এটা লাইট।
এটা দেখতে লাইটের মতো লাগে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমাদের বাইক। পলিথিন খুলি নাই, না খুললেই ভালো। চক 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 চক, এটার মধ্যে একটা গ্লসি ভাব আছে কিন্তু। হ্যাঁ, এটা আমি কেমন কি পাইতেছি না পাইতেছি চালানোর পরে যদি রিভিউ আপনাদের জানতে মনে চায়, কেউ মানে কেউ অনেকে আছে না যে বাইক কিনবে, কেউ জানতে মনে চাইলে তাহলে আমি একটা ভিডিও করবো না, নাহলে এমনি তো ওই ভিডিওটা করার কোনো ইচ্ছা আমার নাই। কারণ যেহেতু আমার এই চ্যানেলে হচ্ছে আপনারা যেরকম ভিডিও দেখেন ওরকম ভিডিওর মধ্যে তো এগুলো নাই, এই বাইকের মধ্যে কি আছে না আছে বা বাইক কেমন, তাই না? তো যদি আপনাদের জানার প্রয়োজন হয় তাহলে বলবেন, তাহলে হচ্ছে ভিডিওটা করব। আর এই বাইকের জন্য দেখেন এই এখানে নামানোর জন্য ইয়ে করছি, ঘরে উঠানোর জন্য ওখানে। তারপরে এই জায়গাটা দেখেন কত নোংরা ছিল না, এখানে আগে বানিয়েছিলাম, তারপরে খালুকে দিয়ে হচ্ছে এখানে সব কমপ্লিট করে ফেলছি। এখান থেকে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক নোংরা ছিল, এখানে ইট বালু ছিল, সেই ইট বালু সব এখানে বস্তায় বস্তা তারপরে করে রেডি করে রাখছি, ইট উঠে রাখছি। আর এখানে একবারে মানে পরিষ্কার, দেখছেন কোনো ময়লা নেই একটা। দিনে আর ভালো দেখা যায়, মানে রাতে তো একবারে এখন মানে এই যে এখানেও বাইকের জন্য জায়গা আছে, একবারে এখান থেকে শুরু করে উঠে ফেলতে পারবো একবার সহজেই। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো সমস্যা হয় নাই। এটাও যদি একটু এরকম করন চাইতো আর কি, চেষ্টা করবো না। তো এই বালুগুলো এখানে গেছে কীভাবে তো দেখছেন আপনারা। আমরা গাছ লাগানোর জন্য এই দেখেন মাটি কিন্তু ভরাট করে ফেলছি, যেহেতু গর্ত করছিলাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আহা, চুপ থাকতে যে দেখেন মানুষ টেনশন কি জিনিস, মানে আজানের জবাব দিতে মনে নেই। আল্লাহ আল্লাহ দর্শক শয়তানে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তো আপনারা তো দেখে ফেললেন, হ্যাঁ, এখান থেকে সব তো দেখাইছি আপনাদের কোথায় কোথায় মাটি দিছি আর কি। তো যেখানে সোজা কথা, যেখানে যেখানে গর্ত করছি সব ভরাট করে ফেলছি অলরেডি মাটি দিয়ে। এখন লাগবে হচ্ছে গোবর, তারপরে এক্সট্রা জৈব সারও দিব, গোবরটা দিয়েও জৈব সার সবচেয়ে ভালো, তারপরও বাজার থেকে কিনেও জৈব সার দিব। তারপরে আপনার ওই যে ওটা কী জানি বলে, ওই যে নারকেলের খোসা থেকে যে সারটা তৈরি হয় ওই সারটা দিব। তো সব মিক্স করে এটা আগে ঝোড়ো ঝোড়ো করবো। এই মাটি কিন্তু এখন দেখেন কত মানে বড় বড়, এগুলো একবারে গুঁড়ি করে ফেলবো, গুঁড়ি করে শুকানোর পরে গুঁড়ি করবো, তারপরে সব কিছু মিক্স করে পরের সপ্তাহে ইনশাআল্লাহ আল্লাহ পাক যদি তৌফিক দেয় গাছ লাগাই দেবো ইনশাআল্লাহ। হ্যাঁ, তো বাইক চালানোর কয়েকটা ভিডিও আপনাদের দেখিয়ে দিতেছি। পানি গরম করো, মাথা কাপড় দাও। যাক, সবাই ভালো থাকবেন, আমার দিকে খেয়াল রাখবেন। বাইক কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, ঠান্ডা লেগে গেছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
মাথা ভাইজান।